হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
অবস্থা রাহেন, আন্নার মা বাড়িত ভালা থাকতে দিব না রে 2 দিন।
আচ্ছা, তোমাকে তো এই দুজনের সমস্যা কি? যখনই ফোন দেয় এই সমস্যা, এই সমস্যা। তোমরা কি হারাদিন কি চুলাচুলি করে ছিড়ো নাকি?
তো চুলাচুলি করতাম না নি, আন্নার মা যে অবস্থা করে, যে সমস্ত কাহিনী করে, আমার লগে এরকম চুলাচুলি যাইবা আজীবন।
কি হইছে কি তুমগো?
চুলার ধরে গেছি রাইনতাম, যাই দেই কলসে একটু পানিও নেই।
হ্যাঁ।
তারপরে আন্নার মার দ্বারে গেছি, যে কই, মা, আন্নে একটু মনে করে রাহেন না, একটু ইয়া হুড়েতেন এক কলস যে হানি আনি। আন্নার মা একটু রাহেন আর হোলা করে।
তো না রাখলে না রাখছে, এতে আবার তোমার দোষের কি আছে? তো মার কাছে সুন্দর মতন বুঝাই কইতা, বেলে মা, কলসের মধ্যে একটু হানি নাই, আয় একটু হানি আনলাম। একটু কথার ভিতরে অনেক ধরনের কথা আছে। মা, আনে নাতিরা আনে কোনো লন, আঁই হানি আনতাম তাই, আনে কইলে তো হইতো না তো।
আন্নে তো হিয়ানো চাই দেখছেন। আঁই দেই হোলা খাড়েত্তেন হরি, হানির কলস লই আই থুই, আঁই দেই হোলা খাড়েত্তেন হরি, আগি মুতি বাই ঘুরে হেলাইছে।
তারপর?
তারপর কি আর, হোলারে এরম চেঁচা দিছি, জানোর সেই অন্য নাচে হোলা ইসকা।
তুমি হোলার গাত আত তুলছো কিল্লিগা?
কিলা হিতাম না, 100 বার মানুষ রায় যেরম সেরম করে আমি আনে কই না।
হোলা তুই হাসিস কার উসুল্লাহ?
কিছু কই না।
আঁর উসুল্লাহ হোলা হাস না? আঁর উসুল্লাহ হোলা হাস না?
যাতে রসুল্লাহ মানে হাতে রসুল্লাহ হাইছন, হোলা তো আর।
তো হোলা তোর কাছে থাকলে তুই হোলারে এরকম হিটবি, আঁর হোলার আবার 2 বছর হয় না, তুই এই হোলারে এরকম ইয়ে করবি, হ্যাঁ?
তো কইতাম না কি হইছে?
তোর তো দিন দিন আক্কারে বাড়ি লাগে না, আঁর হোলা হড়ি গেছে, তুই মার দ্বারা না, তুই হোলা বেলে মা ধরেন, একটু গরম হানি করি আনেন, অথবা আঁই করি আনি একটু রাখেন, আনুন আপনি সান্না কি হইছে, আগি মুতি হুরালাইছে গাটা। তুমি হোলারে হিটছো কিল্লিগা?
হ, মাইনষের লগে তো ঠিকই তো হান বানাই বানাই খাইতো হারে। মানুষের কানি কানি যায় মাইনষের হোলাইন লইতো হারে, নিজের গুণের লইতো হারে না।
হুনো, ব্যাকের ওই যে লেদার হাতে কেলা দিলে বুড়ার মন হাউন যায়। কোনো একদিন লইছে, এর লাগে হেগুন ডন লন লাগে। এত ইয়ে করে দোষ ধরন জানার হড়ি গো।
কিলা দোষ ধরা যেত না। ঠিকই তো ঘরো আইলে তো ঠিকই তো মাইনষের চেঁচি চেঁচি হানি খাবায়। আর না, নাতিরে লইতাম করলে হেডা হারে না।
হুনো, হড়িরা যা কয় না কক, যা করে না করক, বউরা এত কথা দোষ ধরতে পারে না, এত ইয়ে করতে পারে না। তোমার হুনো, দিন দিন সাহস বাড়ি যেতেছে, দিন দিন সাহস বাড়ি যেতেছে।
তোমার সাহস বাড়ায় কে?
নিয়ন্ত্রণে থাকা আমি বারবার কই, নিয়ন্ত্রণে থাকা ভালো, অতিরিক্ত ভালো না।
সাহস বাড়ায় কে?
অতিরিক্ত কিন্তু করার কিন্তু বিপদ রাখে না, এটা মনে রাখো।
রাগ তো আন্নারা শিখান, আন্নারা তো দেখে, আন্নারা তো আমারে ঝগড়ি বানাইছেন, আমি তাকে ভালোই আছিলাম।
তোমারে ঝগড়ি বানাই নাই।
এই ঝগড়া শিখছি।
তোমার তো এত সোয়া, আমি জানলে আগে ভিডিও করতাম না। তোমার যে এত সোয়া, এত সোয়া, হায়, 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 উঠতে, বইতে, খাইতে, লইতে, হিটতে, চলতে, আঁর মার দোষ, এত দোষ, এত
আর আমিও বিয়া করতাম না, আমি যদি জানতাম আন্নে মা হাগল্লা, আর আন্নের মা জানে নসংলি।
আঁর মা আঁরে কষ্ট করি বড় করছে, যেমন তুমিও তোমার হোলারে কষ্ট করি বড় করতেছো।
এরম ব্যাকে এটা বুঝলে তাহলে সুন্দর করে চলে না কেলে, সুন্দর করে চলে আমি সুন্দর করে চলতাম, ইতাম, খাওয়াইতাম, খাইতাম।
এত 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 কথা কইও না তো, ভাল লাগে না। আর হোলারে যাই আগে পরিষ্কার করো, পরিষ্কার করে তারপরে আমার দ্বারা ফোন দাও। আমি ফুলারে দেখমু, তুমি কোনান্দি কোনান্দি মারছো আমি সব দেখবো। যাও, রাইখা দিলাম। আর কোনো কথা আছে?
আমি দেখানো লাগবে না, রাহেন। আর কি কই আমার রাহেন, ভালো থাকেন।
যাইয়া ফোন দিবা হোলারে, আমি ইয়া না বই ফিরিতে আলাপ না করে আর হোলা তার ফোন দে। সাই কি আর এই যে সাই যাও।
না, আমি তো ফোন টোন দিতাম হইতো না, সাউন্ড লাগবে না, রাহি দেন। পরে আর ফোন টোন দিই না, আর মোবাইলে তো বলো।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকেন।